3500 টাকা, 800 টাকা করে, অনলি মাত্র 750 টাকা। 2000 ওয়াটের ড্রিল মেশিন 1300 টাকা করে, অনলি 3000 টাকা, মাত্র 4000 টাকা, 1000, 1000, 1000। 43 ইঞ্চি LG UM7600 PTA, LG 4K made in Korea, মাত্র 8000 টাকা। দুইটা মিলে কি এক ফিয়াট। 8 ইঞ্চি স্পিকার আটটা, সোলার, কারেন্ট, ব্যাটারি, এটাও সব জায়গা থেকে চলবে, ঠিক 12,000 টাকা। শীতকালে গরম পানি, গরমকালে ঠান্ডা পানি। এখন এগুলো হট, কোল্ড, নরমাল, 6000, 6000। এটা হচ্ছে 43 ইঞ্চি Haier smart Android borderless TV, 11,000 টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, ঠিক আছে? 12টা একসঙ্গে অনলি মাত্র 60,000 টাকা। টোটাল 5000 টাকা করে পড়তেছে। যেমন ধরেন এটা তো 5000 টাকার ফ্রিজ না, এটা 5000 টাকার ফ্রিজ না, এটা 5000 টাকার ফ্রিজ। এই যে দেখেন, ইনটেক নিউ, একবার ইনটেক নতুন, ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজ আসবে। ওই জন্য আমি এগুলা কি পুরাতন গুলা লটে দিয়ে দিচ্ছি। আর্টিসিয়ান লেদার, 221, 5 সিটের সোফা, এটার দাম রাখবো অনলি মাত্র 9500 টাকা। 7000 ওয়াটের জাম্বো, 30 mm, 7000 ওয়াট, আরো যা যা প্রয়োজন, এগুলোতে মিস্ত্রিরা বেশি বুঝবে। বাজাজ 100% প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, 1200 watt heavy duty, 2 years warranty, মাত্র 3650 টাকা। হচ্ছে হাতল সিস্টেম 221, এই সেটের দাম পড়বে অনলি মাত্র 11,000 টাকা। তো মোড়াগুলো একটু দেখা দেন ভালো করে, 750 টাকা। রাইস কুকার, এটা হচ্ছে 2.8, এটা হচ্ছে 1.8, মাত্র 1250 টাকা করে। আমাদের কাছে মাল ইউজ পরিমাণ আছে। 650 ওয়াট বাজাজ ইলেকট্রিক গ্রাইন্ডার, এগুলা হোম ডেলিভারি দেওয়া যাবে। হকিংস ইনফ্রারেড কুকার অনলি মাত্র 3000 টাকা। ডিপ ফ্রায়ার মাত্র 2900 টাকা। হচ্ছে অরেঞ্জ জুসার 1000 টাকা। আর এটা হচ্ছে যে কোনো কিছু জুস করতে পারবে, এদিক দিয়ে দিবে, এদিক দিয়ে ময়লা বের হবে, এদিক দিয়ে জুস বের হবে, ঠিক আছে? অনলি 1000 টাকা, অনলি মাত্র 4000 টাকা। 6 ইঞ্চি স্পিকার, একটা এমপ্লিফায়ার, একটা টুইটার, USB, solar, battery, current সব চলবে, মাত্র 1500 টাকা। এগুলো প্রত্যেকটা মাল 100 100 চালু, না চললে রিটার্ন। প্রতি পিস 500 টাকা, দুইটা নিলে একটা ফ্রি। 8 ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমপ্লিফায়ার একটা, 1 বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র 4000 টাকা।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত।
স্বাগত, শুভেচ্ছা, জি।
আজকে চলে আসলাম দিদার মেরিনে, ভাইরাল পারভেজ ভাই, ঠিক আছে?
আমি মোহাম্মদ পারভেজ।
আর লোকেশনটা একটু মুখ থেকে জানাই দেন।
লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে?
অপোজিটে, শুক্রবারে বন্ধ থাকবে।
শুক্রবার বন্ধ আর সব সময় খোলা, সকাল 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা, আর তাছাড়া চেষ্টা করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ওনারা সময় মতো রিপ্লাই দিবে।
ঠিক আছে?
যেহেতু এত বড় দোকান, অনেক কাজ থাকতে পারে, তো কল রিসিভ করা পসিবল হয় না, যার কারণে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন।
বেশ কিছু সিঙ্গারের আয়রন পাইছি, ঠিক আছে? এগুলা একটু দেখাই। দেখেন, এদিকে দেখেন, সিঙ্গার মডেল নাম্বার 2200 ওয়াট, 2200 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, ঠিক আছে? তো এগুলা এর আগে আমরা প্যাকেট সহকারে বিক্রি করছিলাম, এগুলা কিন্তু আবার আনইউজড, ঠিক আছে? ইউজড কি হয় নাই, আনইউজড, নো ব্যবহার, মানে কি ব্যবহার হয় নাই, বুঝতে হবে এটা, কারণ যেহেতু প্যাকেট পাইনি, অনেকে মনে করবে যে এটা পুরাতন মাল। এগুলো আমরা অকশনে পাইছি, প্যাকেটগুলোর অবস্থা বেশি খারাপ ছিল, তো এগুলা ভাঁজও করা যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না, ওই জন্য প্যাকেট থেকে খুলে আলাদাভাবে সেল করতেছি। হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের 2200 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, যেরকম লাগে ওরকম নিতে পারবে। এগুলোর দাম রাখবো অনলি মাত্র 1250 টাকা করে, 1250 টাকা করে। এটা শোরুম প্রাইস 2600 টাকা, ঠিক আছে? আমার কাছে কি নেই, শুধু প্যাকেটটা নাই, ঠিক আছে? এরপরে দেখেন, এটা হচ্ছে 6 ইঞ্চি স্পিকার, 6 ইঞ্চি স্পিকার, একটা এমপ্লিফায়ার, একটা tweeter, Bluetooth, pen drive, memory, USB, solar, battery, current সব চলবে। হ্যাঁ, প্রাইস রাখবো অনলি মাত্র 1500 টাকা। কত টাকা? অনলি 1500 টাকা। এরপরে দেখেন, এদিকে একটু ভালো করে দেখান।
2000 watt JBL.
2000 watt JBL.
দিদার মেরিন।
দিদার মেরিন, ঠিক আছে? দিদার মেরিন। এটা হচ্ছে 8 ইঞ্চি ডাবল স্পিকার, 8 ইঞ্চি ডাবল, 8 ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমপ্লিফায়ার একটা। হ্যাঁ, এটা Bluetooth, pen drive, USB, memory যত কিছু আছে, সোলার, ব্যাটারি, কারেন্ট সব কিছু চলবে। হ্যাঁ, এগুলা 1 বছর ওয়ারেন্টি থাকবে। কয় বছর? 1 বছর। প্রাইস রাখবো অনলি মাত্র 2650 টাকা। কত টাকা? 2650 টাকা। এগুলো আমাদের নিজস্ব পণ্য, মাল ভালো, খুবই হেভি, ঠিক আছে? এগুলা দারাজে দিচ্ছি যে 20 পিস করে, তাও সেম রেট, 2650 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? কত টাকা? 2650 টাকা। এক পেয়ার, দুইটা মিলে কি এক পেয়ার, ঠিক আছে? 8 ইঞ্চি স্পিকার আটটা, কয় ইঞ্চি? 8 ইঞ্চি স্পিকার আটটা, আটটার মধ্যে দুইটা অফার। 8 ইঞ্চি স্পিকার আটটা, আটটার মধ্যে নিচে দুইটা হচ্ছে অফার, সোলার, কারেন্ট, ব্যাটারি, এটাও সব জায়গা থেকে চলবে, ঠিক আছে? এটা এই দুইটা মিলে এক সেট। হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 12,000 টাকা, 12,000। এটা আপনি যদি ছয়বার ভাড়া দেন নিয়ে, আপনার টাকা উসুল, আর বাকিগুলো লাভ, ঠিক আছে? আর কিছু বলবো এটার সম্বন্ধে বিস্তারিত? এবার এদিকে আসেন, এগুলো এখন প্রয়োজন, মানে ঠান্ডা পানির জন্য আর কি, ঠিক আছে? শীতকালে গরম পানি, গরমকালে ঠান্ডা পানি, এখন তো বাঁচতে হবে ঠান্ডা থেকে, গরম থেকে। এগুলো হট, কোল্ড, নরমাল তিনোটা 100 100 চালু। এগুলা প্রাইস রাখবো 6000, 6000, ঠিক আছে?
ড্রিল মেশিন, এটা হচ্ছে যে কি আপনার 900 ওয়াটের ড্রিল, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 1100 টাকা। ইনটেক দেওয়ার সময় এরকম ইনটেক নিউ দিব, ঠিক আছে? এমনি এগুলা এখানে স্যাম্পল রাখছি। এরপরে দেখেন হেভি মানের গ্রাইন্ডার, অনলি মাত্র 1250 টাকা। কত টাকা? 1250 টাকা। আর এদিকে ড্রিল মেশিন আছে, এটা হচ্ছে 1300 টাকা। ড্রিল মেশিন 1300 আর গ্রাইন্ডিং 1250। কেউ যদি বলে যে একটা ড্রিল একটা গ্রাইন্ডিং নিবে, 50 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা, ঠিক আছে? ছোট গ্রাইন্ডার, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 650 টাকা। 600, ইনটেক নিউ 650। ডাবল পার্টের কেতলি, এগুলা মাল ভালো, হ্যাঁ। ভিতরে হচ্ছে স্টিল, উপরে হচ্ছে প্লাস্টিক, ডাবল পার্টের আর কি। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
Viral 7 piece.
Viral 7 piece, এগুলা একেবারে আমার প্রাইসে কেউ দিতে পারবে না, একেবারে রিজনেবল প্রাইসে দিব। এই যে দেখেন, এটার ঢাকনা হচ্ছে যে কি এটা, হ্যাঁ, মানে এগুলার টোপ আছে ভিতরে, এই যে টোপ এগুলা, হ্যাঁ, শো করে নাই আর কি। 7 পিস তো, সাথে একটা কাঠি ফ্রি থাকবে, চারটা কড়াই তিনটা ঢাকনা, চারটা কড়াই তিনটা ঢাকনা, একটা কাঠি। প্রাইস রাখবো কত? অনলি 3000 টাকা, 3000 টাকা। এরপরে দেখেন, এটা হচ্ছে 650 ওয়াট গ্রাইন্ডার, ঠিক আছে? একটু দেখেন, 650 ওয়াট গ্রাইন্ডার, ইনটেক নিউ, হ্যাঁ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 800 টাকা, 800 টাকা। কত টাকা? 800 টাকা। এটা হচ্ছে 1.5 rice cooker, 1.5 rice cooker, mini rice cooker আর কি, ব্যাচেলার ভাইদের জন্য, তাহলে একেবারে ছোট্ট দুই একজন, হ্যাঁ, স্টুডেন্টদের জন্য। এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা। সার্ফ লাক্স আছে 3 লিটার, দাম হচ্ছে অনলি 900 টাকা। টিস্যু বক্স 500 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পার্টের কেতলি, অনলি মাত্র 700 টাকা, 700 টাকা। গোল্ডেন কালার, অনলি 1500 টাকা। Barbecue stand, বারবিকিউ স্ট্যান্ড অনলি মাত্র 800 টাকা, 850, 850 টাকায় বারবিকিউ স্ট্যান্ড।
হ্যাঁ, সুন্দর একটা অনেক সুন্দর।
অনেক সুন্দর বারবিকিউ স্ট্যান্ড। কত টাকা? 850 টাকা।
যে পুরাতন, আসলে এগুলো পুরাতন না।
হ্যাঁ। এগুলো নতুন।
একদম প্যাকেট।
যেগুলো প্যাকেট থাকবে ওগুলো নতুন মাল। এরপরে দেখেন 2.6 সার্ফ লাক্স, এটার দাম পড়বে 1200 টাকা, 2.6।
মেলার মাঠ, খেলার মাঠ, যেখানে যাবেন সার্ফ লাক্স নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, হ্যাঁ। মেলার মাঠ, খেলা।
ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে 3 লিটার ভাইরাল চাওয়ালা, এটা হচ্ছে 3 লিটার ইনটেক নিউ, 1600 টাকা।
স্টিল বডি মনে হয়।
স্টিল বডি, এটা স্টিল বডি, এটাও 3 লিটার, এটা হচ্ছে পুরাতন, এটা হচ্ছে 1000 টাকা।
বলি, বর্তমানে চট্টগ্রামের গায়ে হলুদের বিয়ে এরকম এই চার ফ্লাস্ক বেশি দরকার।
হ্যাঁ, বেশি দরকার।
মেহমান যেহেতু বেশি আসে।
বেশি আসে, এগুলা একটা ফ্লাস্কের মধ্যে আপনার 30 লিটার চা আটবে, 30 কাপ, 3 লিটার ফ্লাস্ক 30 কাপ চা আটবে, ঠিক আছে?
কত?
এটা হচ্ছে নতুন 1600 টাকা, এটা হচ্ছে পুরাতন 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, কত?
1000 টাকা। ট্যাপ টুপ নাই, কোনো ট্যাপ টুপ নাই, ওয়াশ করলে একবারে ফ্রেশ হয়ে যাবে। আর এটা তো ইনটেক নিউ, হ্যাঁ, এটা ইনটেক নিউ 1600, আর এটা পুরাতন 1000। যে আপনাকে যেগুলো দেখাইলাম আর কি, একটা খুলে স্যাম্পল, এগুলো আমাদের কাছে মাল হিউজ পরিমাণ আছে। 650 ওয়াট বাজাজ ইলেকট্রিক গ্রাইন্ডার, ঠিক আছে? এগুলোর দাম পড়বে কত? 800 টাকা করে। 800 টাকা করে। এগুলা হোম ডেলিভারি দেওয়া যাবে।
Home delivery.
2000 টাকার নিচে হলে তো অবশ্যই পুরো টাকা পেমেন্ট, আর এটা তো 800 টাকা, ঠিক আছে? পেমেন্ট করতে না পারলে নক দেওয়ার দরকার নাই। এগুলো ছোটখাটো মাল যে, ওই জন্য সুবিধার জন্য হোম ডেলিভারি কি আমরা সার্ভিস চালু করছি, ঠিক আছে? এরপরে দেখেন হকিংসের চুলা, Hawkins infrared cooker, A to Z সব পাতিল ব্যবহার করা যাবে, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হকিংস ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড কুকার, প্রাইস হচ্ছে অনলি মাত্র কত? 3000 টাকা।
Deep fryer.
Deep fryer 3 litre, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2900 টাকা। 3 লিটার ডিপ ফ্রায়ার অনলি মাত্র 2900 টাকা। এরপরে দেখেন, এটা হচ্ছে সোনি ডেক সেট, সোনি ডেক সেট তিনটা মিলে একটা সেট, এনাম জাহাজের মাল, অনলি মাত্র 3500 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন জুসার, এগুলো এনাম জাহাজের মাল, হ্যাঁ, এগুলার দাম পড়বে 1000, 1000। এখন কিন্তু গরমকাল, হ্যাঁ, জুস খাইতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ জুসার, 1000 টাকা। আর এটা হচ্ছে যে কোনো কিছু জুস করতে পারবে, এদিক দিয়ে দিবে, এদিক দিয়ে ময়লা বের হবে, এদিক দিয়ে জুস বের হবে, ঠিক আছে? অনলি 1000 টাকা। এদিকে আরেকটা দেখেন সানফ্রট, এটাও 1000 টাকা। এগুলো সবগুলা কি এনাম জাহাজের মাল, পুরাতনগুলা, হ্যাঁ। আর এটা হচ্ছে নোকা ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে 1500 টাকা, কারণ এটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ, মানে একবারে নিখুঁত আর কি, সুন্দর বলতে। এখানে একটা স্ট্যান্ড বিটার আছে, অনলি মাত্র 1600 টাকা। কত টাকা? 1600 টাকা। এদিকে দেখেন আরেকটা চুলা আছে, হ্যাঁ, ইলেকট্রিক ইনফ্রারেড কুকার, এটার দাম রাখবো অনলি মাত্র 3000 টাকা। এরপরে দেখেন পালসন, পালসন ভিতরে এসএস, বাইরে এসএস, ঠিক আছে? মাইক্রো ওভেন, এনাম জাহাজের মাল, অনলি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা। এরপরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, অনলি মাত্র 4000।
4000।
হ্যাঁ, ভিতরে দেখছেন তো কিরকম ফ্রেশ, ফ্রেশ। এরকম যেগুলো পুরাতন মাল যেরকম ফ্রেশ হোক না কেন, এগুলা পুরাতন মানে পুরাতন, স্পট দাগ এগুলা কি থাকবে। এখন যেমন ধরেন এটা ভিতরে একেবারে ফ্রেশ, কিন্তু এদিকে আপনার লেখাগুলো বোঝা যাচ্ছে না, তো এটা কি ফ্রেশ হইলো? আপনি আমারে বলেন। তো ফ্রেশ হলে নতুন গুলা নিতে হবে, ঠিক আছে? অনলি মাত্র কত টাকা? 4000 টাকা। এরপরে দেখেন সানিও, সানিও জাপান। হ্যাঁ, এই যে দেখেন এদিকে একেবারে ফ্রেশ, এদিকে একেবারে ফ্রেশ, এদিকে আবার জং আছে। তো আমি যদি এটা না দেখাই আপনি কি দেখতে পারবেন? পুরাতন মানে পুরাতন, পুরাতনের মধ্যে ফ্রেশ ফ্রেশ বলে লাভ নেই। হ্যাঁ, এটার দাম পড়বে অনলি মাত্র কত টাকা? 4000 টাকা। এদিকে আরেকটা দেখেন, হ্যাঁ, মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডেড, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 4000 টাকা। কত টাকা? 4000 টাকা। হ্যাঁ, কর্ডলেস মাইক্রোফোন সহকারে রিচার্জেবল, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
The Bluetooth.
ঠিক আছে, অনলি কত? 3300। এরপর আপনার গ্ল্যান্স অফ হোয়াইট, ঠিক আছে? এটা কালার অফ হোয়াইট, ভিতরে একটু আনফ্রেশ আর কি, অনলি 4000 টাকা। এদিকে আরেকটা আছে নাউট, অনলি মাত্র 3600 টাকা এটা, 3600। মিনি রাইস কুকার যেগুলো বললাম আর কি, 1.8, ঠিক আছে? অনলি 1100 টাকা। টিস্যু বক্স 500 টাকা। কত টাকা? 500 টাকা। ফিলিপসের আয়রন, ফিলিপস অনলি 1100 টাকা। Singer dry iron, Singer dry iron 1100, শোরুমে 1700, আমার প্রাইস 1100। আর যেগুলা খোলা দেখাইছি, ঠিক আছে, খোলা দেখাইছি, এটা প্রাইস পড়বে হ্যাঁ, স্টিম আয়রন, এটা প্যাকেট আছে ওই জন্য 1300 টাকা, আর প্যাকেট ছাড়া 1250 টাকা।
স্টিম আয়রন।
হ্যাঁ, এরপর দেখেন ভাইরাল ড্রিল মেশিন, 100 পিসের drill machine, A to Z সব কিছু এখানে থাকবে, অনলি মাত্র 2200 টাকা। কত টাকা? অনলি মাত্র 2200 টাকা। জাম্বো কিবো 7000 ওয়াটের জাম্বো, এখানে সেনি রেস এগুলো সব কিছু থাকবে।
7000 ওয়াট।
বিস্তারিত এটা একটু দেখাই দেন। অনেক ভাইজানে বলে যে কত এমএম, কত ওয়াট, এখানে আছে 30 এমএম, ঠিক আছে, 30 এমএম, 7000 ওয়াট, আরো যা যা প্রয়োজন, এগুলোতে মিস্ত্রিরা বেশি বুঝবে। হ্যাঁ, 220 ভোল্ট, এটা অনলি মাত্র 2900 টাকা। কত টাকা? 2900 টাকা। এগুলো হচ্ছে 2000 ওয়াটের ড্রিল মেশিন, কালার আছে দুইটা। হ্যাঁ, এটাও 2000 ওয়াট, এটাও 2000 ওয়াট, অনলি 1300 টাকা করে, 1300, ঠিক আছে। এদিকে একটা নোভা, নোভা মাইক্রো ওভেন আছে চালু, এদিকে একটু জংমং আছে, অনলি 3000 টাকা।
3000 টাকা।
মিয়াকো, মিয়াকো ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, তারপরও বলবো না ফ্রেশ কন্ডিশন, কারণ এগুলো পুরাতন মাল। হ্যাঁ, বাসায় নেওয়ার পরে বলে যে, "ভাই, আপনি ফ্রেশ কন্ডিশন বলছেন, এখানে জং আছে।" হ্যাঁ, তো এই জন্য এগুলো পুরাতন মাল মানে পুরাতন, এগুলো ফ্রেশ বলে লাভ নাই। অনলি মাত্র 4000 টাকা, ঠিক আছে? এদিকে তিনটা রাইস কুকার আছে, হ্যাঁ, এগুলা সব 100 100 বুঝে নিবেন, 1000, 1000, 1000। এদিকে তিনটা স্পিকার আছে, যেরকম আছে এরকম, তিনোটা লাইন আসে, চলে, কিন্তু আমি চালাই দিতে পারবো না, এগুলা ঝামেলা, ব্লুটুথ কানেক্ট করেন, স্যাং সং বুং বাং এগুলো আর কি। এগুলা তিনটা 3000 টাকা। তিনটা কত? 3000। এমনি এদিকে একটা 1000 টাকা, চালাই নিলে একটা 1000 টাকা। এখন তিনটা দিয়ে দিব যে কত? 3000 টাকা। আছে Philips, original Philips, made in Indonesia, হ্যাঁ, পুরাতন, 600 টাকা। এদিকে আছে 600 টাকা। এখানে দুই ক্যাটাগরির মাল আছে, মাল কিন্তু সেম, দাম হচ্ছে ভিন্ন। এটা 600 টাকা হচ্ছে, কারণ হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? মানে কেবলটা কি অরিজিনাল, আর আয়রনের নষ্ট হয়ে যাওয়া কেবল, হ্যাঁ। আর এটা দেখেন কেবল চেঞ্জ, এটার দাম হচ্ছে 400। কেবল চেঞ্জ হলে কত টাকা? 400 টাকা, 400 টাকা, 400 টাকা। আর অরিজিনাল কেবল 600 টাকা, এটাও 600। ভাইয়া বন্ধ। 600, এদিকে একটা আছে 600, ঠিক আছে? অরিজিনালগুলো 600 টাকা, আর যেগুলো তার লাগানো হয়েছে এগুলা 400 টাকা। এদিকে দেখেন দুইটা স্পিকার আছে, দুইটা স্পিকার আছে, এই দুইটার দাম পড়বে 2000 টাকা করে। এগুলা একটাই এক সেট, হ্যাঁ। এরপরে দেখেন স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার, টিভিতে ব্যবহার করতে পারবেন, ফ্রিজও ব্যবহার করতে পারবেন। দাম হচ্ছে অনলি 850 টাকা। কত টাকা? 850 টাকা। এরপর এদিকে Panasonic deck set আছে, অনলি মাত্র 3500 টাকা। এগুলো হচ্ছে সবগুলা চালু, সবগুলা চালু, প্রতি পিস 1000 টাকা করে। আর কোনো ভাই যদি একসঙ্গে 10টা নেয়, 10টা সবগুলা চালাই দিব, দাম রাখবো যে 5000। পাঁচটার দামে 10টা দিয়ে দিব, কিন্তু সবগুলা চালাই চালাই দিব ব্লুটুথ দিয়ে। এগুলো আমি ব্লুটুথ ডিভাইস লাগাইছি যে আমার 2500 টাকা, 2700 টাকা খরচ হয়েছে। একটা ব্লুটুথ ডিভাইসের দাম 270 টাকা করে, ঠিক আছে? তো আমি আমার এগুলো লস প্রজেক্ট, পাঁচটা নিলে আরো পাঁচটা ফ্রি। কত টাকা? 5000 টাকা। এরপরে দেখেন দাদা, এদিকে পুরাতন ব্লেন্ডার আছে, এগুলা অরিজিনাল ফ্রান্স, এটাও মনিলেক্স মেড ইন ফ্রান্স, এটা মিয়াকো made in Indonesia. এগুলা একটু আনফ্রেশ টাইপের, ওই জন্য এগুলার দাম হচ্ছে অনলি 800 টাকা করে, ঠিক আছে? যেগুলো একবার ফ্রেশ কন্ডিশন, ওগুলো আমরা 1000 টাকা করে সেল করি। আর এগুলো হচ্ছে যে কি লোকাল চাইনা মাল, এগুলোর দাম পড়বে 650 টাকা করে, 650। এদিকে দেখেন স্টিল বডি ব্লেন্ডার আছে, একটা, দুইটা, এদিকে আছে একটা, তিনটা। এগুলোর দাম পড়বে 2200 টাকা করে। যদি কোনো ভাই তিনোটা একসঙ্গে নেয়, 2000 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে? এরপরে দেখেন।
ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি পিছনে ডুলবে। প্রাইস রাখবো অনলি মাত্র 4000 টাকা। হ্যাঁ, বস চেয়ার কত টাকা? 4000 টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে? এদিকে এটা, এই চেয়ারটা সব জায়গায় ব্যবহার করা যাবে, হোটেলে, বাসায়, ডাইনিং এ, অফিসে, হ্যাঁ, একবারে রেস্টুরেন্টে, মেডিকেলে, সব জায়গায়, হাসপাতালে, A to Z, only মাত্র 750 টাকা। কত টাকা? 750 টাকা। এরপরে দেখেন হাতল চেয়ার, এগুলা দুই পিস আছে, দাম পড়বে আপনার 3400 টাকা। দুই পিস 3400, এক পিস 1700 করে। এরপরে দেখেন hydraulic chair, hydraulic chair 6 ইঞ্চি আপ ডাউন করবে, ইনটেক নতুন। এটাও সেম, এটা ছোট, এটা একটু বড়, কিন্তু প্রাইস সেম, 2300 টাকা করে। কত টাকা? 2300 টাকা। এগুলা ফার্নিচার আইটেম, কন্ডিশন হয় না, পুরো টাকা পেমেন্ট, ঠিক আছে? কন্ডিশনে নেওয়ার জন্য হইলে নক দেওয়ার কি নাই, দরকার নাই। হ্যাঁ দাদা, যারা আরামদায়ক চেয়ার খুঁজে, মানে মাথা হেলান দিয়ে রাখবে আর কি, ঠিক আছে? অনলি মাত্র 1800 টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, অনলি মাত্র 1800 টাকা। সেম চেয়ার এদিকে দেখেন, শুধু হেলান দিতে পারবে না আর কি, মানে হেলান দিতে পারবে, মাথা রাখতে পারবে না। 500 টাকা কম, 1300 টাকা, 1300, 1800, ঠিক আছে? আজাদ ভাই, ভিউয়ার্সরা বলতেছে যে অরিজিনাল টর্চ লাইটের কথা, তো নিয়ে আসলাম আর কি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা মাল 100 100 চালু, না চললে রিটার্ন, না চললে রিটার্ন। এগুলা দেখেন, প্রত্যেকটা মাল জাপানি, জার্মানি, এগুলা জাপানি আর জার্মানি, চাইনা নাই, ঠিক আছে? এগুলোর দাম পড়বে প্রতি পিস 500 টাকা করে, প্রতি পিস 500 টাকা। দুইটা নিলে একটা ফ্রি, দুইটা নিলে একটা ফ্রি, প্রতি পিস 500।
তিনটা নিলে 1000।
দুইটা নিলে একটা ফ্রি, তিনটা নিলে 1000, আর একটা নিলে 500 টাকা।
হয়েছে আর কি, তিনটা নিলে
যা আছে সব লটে দিয়ে দিব, লস প্রজেক্ট, ঠিক আছে? লস প্রজেক্ট সব লটে দিয়ে দিব। ফ্রিজগুলা দেখা দেন ভালো করে। এটা হচ্ছে 200 লিটার। আমি কি বলি শুনেন, এগুলার দাম যদি সবগুলা চেক করে করে দিই, যেমন ধরেন এটা 100 100 চালু, এটা এরকম 7000 টাকা। তো এটা হচ্ছে যে কি ওগুলার থেকে এটা নিরস, ঠিক আছে? তো সবগুলা যেরকম আছে এরকম গাড়িতে তুলে দিব, দাম রাখবে একবারে কম। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, এদিকে আসেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, ঠিক আছে? 12টা একসঙ্গে অনলি মাত্র 60,000 টাকা।
টোটাল মানে 5000 টাকা।
টোটাল 5000 টাকা করে পড়তেছে। যেমন ধরেন, এটা তো 5000 টাকার ফ্রিজ না, এটা 5000 টাকার ফ্রিজ না, এটা 5000 টাকার ফ্রিজ। এই যে দেখেন, ইনটেক নিউ, একবার ইনটেক নতুন। হ্যাঁ, যেমন ধরেন এটা কাজ করতে হবে, ঠিক আছে? তো ওই যেরকম আছে এরকম, শুধু গাড়িতে তুলবে দে। রেটের ক্ষেত্রে কথা হবে না ভাই, কয়টা চালু আছে, যেরকম আছে এরকম। যেমন ধরেন এগুলা 12টা থেকে দুই একটা কাজ করতে হবে, বুঝেন নাই? তো আমি যদি এরকম আলাদা আলাদা বিক্রি করি, আমার বেচা উঠবে 80,000 টাকার বেশি, 1 লাখ টাকা বেচা উঠবে। কিন্তু আমি এগুলা শেষ, আমার নতুন ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজ আসবে, ওই জন্য আমি এগুলা কি পুরাতনগুলা লটে দিয়ে দিচ্ছি। 12টা ফ্রিজ দাম কত পড়বে? অনলি মাত্র 60,000 টাকা। আপনি ওইদিকে একটু দেখা দেন ভালো করে, ওইদিকে হচ্ছে তিনটা, এদিক থেকে দেখা যাবে তো? হ্যাঁ, এদিকে তিনটা, আর এদিকে দেখান, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 12, ঠিক আছে? এইটা পর্যন্ত, হ্যাঁ, লালটা পর্যন্ত। এই 12টার দাম কত? 60,000। এই যেমন ধরেন দেখেন, এটা কি 5000 টাকার ফ্রিজ? বুঝেন না মনে হয়? এগুলা তো দামি মাল, আমি দিয়ে দিচ্ছি লটে। কত করে? অ্যাভারেজ 5000 টাকা করে পড়তেছে লটে। হ্যাঁ, বাসার জন্য বলেন, হোটেলের জন্য বলেন, রেস্টুরেন্টের জন্য বলেন, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, 4 ইঞ্চি ফোম, ঠিক আছে? জাহাজের বোর্ড, জাহাজের কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, মানে বানানো হয়েছে আর কি। এটা 221, 221, 5 সিটের সোফা। এটার দাম রাখবো অনলি মাত্র 9500 টাকা, 9500। ভালো করে দেখা দেন, কোনো ফাটাছিঁড়া কেন থাকবে, এগুলো তো ইনটেক মাল, হ্যাঁ। আর মোড়াগুলো হচ্ছে অনলি মাত্র 750 টাকা, 750। মোড়াগুলো সব জায়গায় ইউজ করতে পারবে। এগুলো আমি এখানে দিছি, এটা হোটেলে গিয়া, সরি, ড্রেসিং টেবিলের সামনে, সোফার পাশে, খাটের পাশে, সব জায়গায় ইউজ করা যাবে। কত টাকা? 750 টাকা। আর সোফা 9500, 1 2 2, টোটাল 5 সিট। লাগেজ ব্যাগ, ট্রলি, বড়গুলা 1100, ছোটগুলা 900, বড়গুলা, ছোটগুলা 900। যার থেকে যত পিস লাগে নিতে পারবে, এগুলা ইনটেক নিউ। এরপরে দেখেন দাদা, বাজাজ, বাজাজ 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100% কপার মোটর, হ্যাঁ, 1200 watt, heavy duty, 2 years warranty, 3 steel jar, সব কিছু বিস্তারিত লেখা আছে। এ ফ্রি একটা নখ এখানে কি, এখানে এক্সট্রা দেওয়া আছে। মাল কিন্তু হেভি, একের মাল। অনলি মাত্র 3650 টাকা। কত টাকা? 3650। এগুলো অনলাইন প্রাইস অনেক, 6500। আর এখানে দেখেন ইন্ডিয়ান রুপি 5500। আমার প্রাইস অনলি মাত্র 3650 টাকা। 650 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা পরিবহনে দিয়ে মাল বুঝে নেবেন, ঠিক আছে? এরপরে দেখেন সুন্দর একটা সোফা, 2 2 ওয়ান, হ্যাঁ, এটা হচ্ছে হাতল সিস্টেম, এটা হচ্ছে হাতল সিস্টেম, 221। এই সেটের দাম পড়বে অনলি মাত্র 11,000 টাকা। হ্যাঁ, ফার্নিচার আর হচ্ছে রিচার্জেবল ফ্যান, এই দুইটা প্রোডাক্টের মধ্যে কোনো কন্ডিশন হবে না, পুরো টাকা পেমেন্ট দিতে পারলে মাল পাঠানো যাবে। ধন্যবাদ। এদিকে আসেন, মোড়াগুলো একটু দেখা দেন ভালো করে। 750 টাকা সোফা, 221, অনলি 11,000 টাকা। দাদা, রাইস কুকার, এটা হচ্ছে 2.8, এটা হচ্ছে 1.8, ঠিক আছে? 2.8, 1.8, ডাবল পাতিল, ডাবল পাতিল, রাইস অ্যান্ড কারি, ডাবল পাতিল 2.8, এটা হচ্ছে 2500 টাকা। আর এটা 1.8, এটার দাম হচ্ছে 2200, 2200, 2500। 2.8 কত টাকা? আর 1.8 2200 টাকা। এই সেভেন পিসগুলো দেখাই দেন একটু। অনলি মাত্র কত টাকা? 3000 টাকা। এই যে এদিকে একটা খোলা আছে রাইস কুকার, দেখান। এটা হচ্ছে নোহা, আমাদের কাছে মাল আছে বর্তমানে স্টকে হুন্ডাই, ঠিক আছে? কত টাকা? 1.8 2200, 2.8 2500, ঠিক আছে? এই যে এদিকে দেখেন, এগুলা সবগুলা কিসের? ফ্যানের ব্যাটারি, ইনটেক, ব্র্যান্ড নিউ, নতুন ফ্যান, ঠিক আছে? পুরাতন ব্যাটারি ইউজ করি না, যাতে কি কাস্টমার 2-4 বছর চালাতে পারে আরাম মতো, ঠিক আছে?